সে ব্রেড আর ডিম একসাথে খায় না, ব্রেড আলাদা খাবে, ডিম আলাদা খায়।
উঠেছে।
হ্যাঁ, বাবার জন্য রেখে দিব, বাবা আসলাম এটা বাবাকে দিব। ওকে ফোল্ড করে রাখবো।
এটা ফুল করে রাখো।
ওকে, বসে আছে ইনি আজকে কয়টায় ঘুমাবে আল্লাহ জানে। বাবার লেটার কোথায় রাখছো? এই রকমের সিচুয়েশনও তো লাইফে অনেক আসবে, সো ফেস করে করেই আসলে মানুষ শিখে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest.
আসবে। হুম। আমি না বাবা না বললো যে আমি আমি ঘুম থেকে উঠলে আমি আমি দেখবো আস।
অ্যামেলিয়ার বাবা যাওয়ার সময় ওকে বলে গিয়েছিল ঘুম থেকে উঠে দেখবে আমি চলে আসছি। তো ও আসলে এর পরের দিনের কথা মিন করেছিল, কিন্তু অ্যামেলিয়া বুঝেছে ঘুম থেকে উঠেই ওর বাবাকেও দেখতে পাবে। তো বেচারি ঘুম থেকে উঠে হচ্ছে মন খুবই খারাপ, আমাকে বারবার বলছে বাবা না বললো আমাকে যে আমি ঘুম থেকে উঠে দেখতে পাবো। আসলে আমরা মানে অ্যামেলিয়াকে কখনোই মানে খুব একটা একদম না পারতে যেটা হয়, মানে বলে না বাচ্চাকে ভোলানো, এটাও সেটা বলে, ওই জিনিসটা আমরা করি না। কারণ দেখা যায় মানে ওরা কোনো কিছু তখন সিরিয়াসলি নেয় না। আমরা যদি বলি যে এটা করব, তো মানে চেষ্টা করি আর কি ওরকমই করার। তো ওকে যদি বলতাম যে তোমার বাবা দুই দিন পরে আসবে, হয়তো কান্নাকাটি করতো। বাট এই যে সকালবেলা উঠেই ও যে মানে বলছিল বাবা না আসবে বললো, কেন আসলো না আমাকে, তো বাবা বললো আসবে, মানে ও মানতে পারছিল না। তো ওই জিনিসটা আর কি হতো না। পরে আমি বললাম যে তোমার বাবা তো পরের দিন আসবে সেটা বলতে চাইছে। তো যাই হোক, কোনো রকম তাকে শান্ত করিয়েছি, কারণ ঘুম থেকে উঠেই তার মন খুব খারাপ, তার বাবাকে সে কেন দেখতে পেল না। রাতে ঘুমানোর সময় সে খুব আশা করে ঘুমিয়েছিল বাবাকে সকালে দেখতে পাবে। তো এই তো সকাল শুরু হলো।
অ্যামেলিয়ার নাস্তাতে আজকে আছে ডিম আর ব্রেড। সে ব্রেড আর ডিম একসাথে খায় না, ব্রেড আলাদা খাবে, ডিম আলাদা খায়, এরকম আর কি। তো এই জন্য আমি আলাদা করে এরকম করে দিয়েছি।
এটা হলো আমার নাস্তা।
হুম,
আমি নাস্তা খেতে খেতেই বেবি হচ্ছে উঠে গিয়েছিল।
বেবি উঠে গেছে, আমার বেবি উঠে গেছে। Good morning, good morning. ও আমার সোনা আবার ঘুমাই গেছে। এই যে মামা উঠে যাও, ক্ষুধা লেগে গেছে। ও গুড মর্নিং সুইটহার্ট।
কি হয়েছে?
কি হয়েছে? আমি
দেখতে পাও? এই দেখো, এই দেখো কিভাবে প্লে করে, ওর সাথে কিভাবে প্লে করতে হয় দেখো, এই যে এভাবে, এই যে, এই যে, না তুমি না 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 তুমি না, এটা ওর, এটা ওর গেম।
এই যে
এই যে এভাবে করে, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমার দিকে ফিরে দাও, আমার দিকে ফিরে দাও।
Good job. আবার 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 আমি করতেছি, আমি দিচ্ছি তোমার দিকে।
আমি
সিসির দিকে তাকাও, সিসির দিকে তাকাও, সিসির দিকে তাকাও, সিসির দিকে তাকাও। Good job.
My turn.
তুমি এটা দিয়ে না, ওই যে সান অ্যান্ড মুনের কার্ডটা আছে না, ওটা দিয়ে তুমি খেলতে পারবে, ড্রয়ারে আছে।
I mean, I already seen it.
You already seen it? Okay.
Yeah. What is it?
হ্যাঁ,
What is it?
Baby এখানে খেলতেছে, ছোট ছোট জন খেলতেছে আর বড় জনের অবস্থা দেখাই। আম্মু কি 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 লেটার রাখছো বাবার জন্য? কি রাখছো বাবাকে লেটার কি লিখছো? এটা কি? এটা কে?
আমি হুম
এটা বাবা। আর এটা কি? Crack heart. হুম,
আরে এটা বলছে, আরে এই ওয়ার্ডটা বলছে আছে, দেখো
এটা তো ওয়ার্ড হয় নাই, তুমি ওয়ার্ড নিজে নিজে বানায় বানায় লেখো ওয়ার্ড। কি লিখতে?
না, এই ওয়ার্ডটা লেখা হচ্ছে কাম ব্যাক সুন।
ও মা সোনা, কিন্তু তুমি লেখো কাম, আমি তোমাকে হেল্প করতেছি, লেখো কাম, ওখানেই লেখো, ওই পাশে নিচে লেখো। হার্ট, হার্টটা এরকম কেন? এটা কি ডিজাইন নাকি হার্ট ব্রেক হয়েছে
হার্ট ব্রেক হয়েছে
তোমার? ও আমার সোনা রে। আচ্ছা লেখো,
মা, ওই পেনটা একটু দিব, ওই পেনটা।
কোন পেনটা?
ও this pen.
ওকে লেখো খাম, খা sound like C.
What can I press it? Uh,
আচ্ছা আবার আবার আঁকো।
Okay, you're gonna have to see, okay?
ওকে তুমি এটা ড্রয়িংটা শেষ করে আমাকে ডাক দাও, আমি সিসিকে দেখে আসছি। ওকে, খা খা সি খম
C এরপর কি?
খ অ ওম ও, এই ছোট করে এম ই,
এম
ছোট ছোট করে লেখো M E, come back, বা বা sound like B, good job. ব্যা এ এ, ছোট করে, okay back sound like C, B A C K, back.
A
K লেখো এবার, K, good job. Soon, Good job. Soon, O double O হবে, এন। Very good. আমি এটা এটা বাবার জন্য রেখে দিব, বাবা আসলে আমরা এটা বাবাকে দিব। ওকে, ফোল্ড করে রাখবো।
এটা ফুল করে রাখো। হ্যাঁ।
ওকে। আমি হলো ঝটপট করে দুপুরে রান্না করলাম। এখানে মাছ ভুনা করেছি টমেটো আর পেঁয়াজ দিয়ে, আর কিছু দিইনি যেহেতু সবজি আছে। ওর বাবা এসে রাতে খেতে পারবে, আমরা দুপুরে খাবো। আর আমি চা বানিয়েছি অলমোস্ট শেষের দিকে, ওয়ান টাইম গ্লাসের মধ্যে নিয়েছি, ছিল বাইরে, আমেলিয়া খেলার জন্য বের করেছিল, পরে ভাবলাম এটাতেই খাই। বাজে হলো সাড়ে চারটা। আমি হচ্ছে চা খাচ্ছি বিকালের, এখন একটু আর্লি চা খাই যাতে মানে সন্ধ্যার পরে খেলে মানে ঘুমে একটু সমস্যা হয়। আর বেবি হচ্ছে ঘুমাচ্ছে অলমোস্ট, মানে মোচড়া মোচড়ি শুরু করে দিছে, উঠে যাবে যে কোনো সময়। তো আমি এই যে চা তাড়াহুড়ো করে চা খাচ্ছি। এখন উঠে গেলে আর কখন ঘুমায় হয়তো বা একবারে রাতের ঘুম দিবেন, দেখা যাক। অ্যামেলিয়া হচ্ছে মাত্র ওকে একটু নাস্তা দিয়েছিলাম, রুটি খেতে চাইলো, রুটি দিলাম, সে এখন টিভি দেখতে দেখতে রুটি খাচ্ছে আর আমি হচ্ছে চা খাচ্ছি। অ্যামেলিয়ার অবস্থা রাতে ঘুমানোর আগে এরকম ছিল, আজকে রাতেও কেন বাবা আসছে না, অনেক কান্নাকাটি করেছে আমার মেয়েটা। বহু কান্নাকাটির পরে ফাইনালি যে ঘুমালো। ওর বাবার প্লেন হচ্ছে ডিলে করেছে, আস্তে আস্তে আজকে মাঝরাত হয়ে যাবে, একটা দেড়টা বাজবে। তো রাতে ঘুমানোর আগে বাবার জন্য কান্নাকাটি চলছিল কিছুক্ষণ, ফাইনালি সে ঘুমালো। আর এই একজন উঠে বসে আছে, ইনি আজকে কয়টায় ঘুমাবে আল্লাহ জানে, নাকি এ বাবার জন্য এও বসে আছে <laughs> কিছুই বুঝতেছি না। ঘুম থেকে উঠে কি দেখছো?
হুম।
ঘুম থেকে উঠে পাশে কাকে পাইছো?
বাবাকে।
খুশি হইছো? হুম? বাবার লেটার কোথায় রাখছো?
দেখছে বাবা।
ওকে, এখন স্কুল টাইম। ওকে রে, খুশি?
হুম।
লাস্ট ভিডিওটা আপলোড করার প্রায় দুই তিন দিন পরে আজকে ভিডিওটা মনে হয় আপলোড করছি।
মা।
আসলে এখন মানে রেকর্ড তো চেষ্টা করি, করি না তা না, কারণ হচ্ছে কি মানে আমি মানে এইসব ডকুমেন্ট করতে আমার ভালো লাগে, রেকর্ড করতে আমার ভালো লাগে। তো যখন দেখা যায় যে সময় পাই না বা মনে থাকে না বা মন ভালো থাকে না, তখন হয়তো বা ভিডিও ওইভাবে করা হয় না। বাট যখন করি মানে আমি মিস করি, যখন আবার করি না দুই তিন দিন, তখন মনে হয় যে অনেক মানে অনেক কিছু মিসিং আমার লাইফে এরকম মনে হয়। কারণ মানে এটা যারা করে তারা জানে জিনিসটা একটা মানে অন্যরকম একটা প্যাশনের থেকে জায়গা থেকে যখন কিছু আসে তখন আসলে ভালো লাগে। তো যাই হোক, অ্যামেলিয়া ওর বাবার মানে কে এত পরিমাণে যে মিস করবে এইটা আসলে আমার আইডিয়া ছিল না। আমি ভেবেছি হয়তো ওর মন খারাপ হবে, বা ওইটা হয়তো বা মানে আমি আর ও মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করলে হয়তো বা ও এটা মনে মানে ওর মনে থাকবে না। বাট ওর খুবই খুবই মন ভাঙা টাইপের মন খারাপ হয়েছিল। নর্মালি অ্যামেলিয়ার মানে ওর বাবার থেকে এরকম দূরে বা হঠাৎ করে এরকম নিউজ খুব কম শুনেছে, কারণ ওর আমরা কোথাও ঘুরতে যাওয়ার হলেও এটা আমরা আগে থেকে ওর সাথে একটু ডিসকাস করি যে আমরা কিন্তু এই জায়গায় যাবো, ওখানে এরকম হতে পারে ওরকম হতে পারে, একটু মেন্টালি প্রিপেয়ার করা আর কি। তো সব বিষয়গুলোতে এরকম প্রিপেয়ার করলে যেটা হয় হঠাৎ করে মানে বাচ্চার জন্য একটু ইজি হয়, সেটা স্কুলের ব্যাপারে হোক বা কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপারে হোক। তো ছোটোবেলা থেকে একটু ট্রাই করতাম আর কি যে জিনিসগুলো নিয়ে আগে থেকে কথা বলার, বাট অলওয়েজ তো সবসময় তো সম্ভব হয় না। যেমন ওর বাবার এই ট্রিপটা একদম সাডেনলি হয়েছে, আমি আগে থেকে যদি ওকে বলতাম বাবা যাবে, বাবা কিন্তু গিয়ে একদিন থাকবে না, তাহলে হয়তো ওর জন্য একটু ইজি হতো। বাট ও হঠাৎ করে এটা নিতে ওর একটু কষ্ট হয়েছে। বাট স্টিল এই রকমের সিচুয়েশনও তো লাইফে অনেক আসবে, সো ফেস করে করেই আসলে মানুষ শিখে। তো যাই হোক, আমার আসলে ওর মানে আমি ওর কান্না কিছুই রেকর্ড করিনি। ও কি পরিমাণের যে কান্নাকাটি করছিল, একটু পর পর শুধু বলছিল বাবাকে কল দাও, বাবাকে কল দাও। ওর বাবাকে কল দিয়ে বলছিল যে বাবা তুমি কখন আসবা, শেষের একদম লাস্টের দিন। তখন বলছে আমি একটু পরেই চলে আসবো। বলছে তুমি যদি আজকে না আসো আমি কান্না করতে করতে ঘরটাকে সুইমিং পুল বানায় ফেলবো। তো ওর বাবারও আসলে খুব মানে মন একদম ছুটে গিয়েছিল, বারবার আমাকে মেসেজ করে বলছিল যে আমার হয়তো আসাটা ঠিক হয়নি, মানে অ্যামেলিয়ার এই অবস্থা দেখে ওরও মন খারাপ লাগছিল। বাট আলহামদুলিল্লাহ পার হয়ে গেছে আসলে। আর ওর আসলে মানে যাওয়ার ব্যাপারটা ও ফার্স্টে ক্যান্সেলই করে দিয়েছিল, বাট পরে আমি ওকে ইনসিস্ট করলাম যে থাক যাও, সমস্যা নেই। কারণ এমনিতেও তো মানে সবারই আসলে একটা মেন্টাল রিল্যাক্সেশনের জায়গা থাকে, মানে খেলাটা ওর কাছে একটু একটু না মানে ওর স্ট্রেস রিলিফের জায়গা হচ্ছে খেলাধুলা, ও খুবই এনজয় করে। ও আসলে ওইরকম মুভি দেখা বা মানে থাকে না বসে খুব আড্ডা দেওয়া, এগুলো এনজয় করে না তা না করে, বাট খেলাধুলাটাও ছোটোবেলা থেকে মানে আমার শাশুড়ি সবসময় বলে যে ও মানে ওর লাইফের যত ইনসিডেন্ট ইভেন থাকে না মানুষের ছোটোবেলার গল্প যখন মানুষ শেয়ার করে যে ছোটোবেলায় কী হয়েছে না হয়েছে, ওর সব ছোটোবেলার গল্প সব মেমোরি হচ্ছে মানে খেলা related, either football otherwise cricket, মানে সব খেলা রিলেটেড। খেলা ছাড়া ওর লাইফে মানে আমি কোনো গল্প এছাড়া শুনিনি। আমার ছোটজন উঠে আমাকে হাই হ্যালো দেওয়া শুরু করছে, ওকে আমি ঘুম পাড়ে মানে পাড়াতে দিয়েছিলাম।
ঘুমায়নি, নিজে নিজে ঘুমায়নি, উঠে গেছে। উঠে গেছো কেন? কেন উঠে গেলে বাবা? ইদি বাবা, ইদি বাবা, উঠে গেছো কেন? সো এই আর কি, এমন করেই পার হয়েছে আমাদের দিন। আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন একজন যে আপু এখনই বেবিকে এরকম করে কোলে নিও না, মানে সমস্যা হতে পারে। সো আসলে যেটা হয়, খাওয়ার পরে বেবিরা খাওয়ার পরে থার্টি মিনিটসের মধ্যে একটু আপরাইট পজিশনে রাখতে বলে। আপরাইট পজিশনে মানে হচ্ছে এমন না যে আমি ওর উপরেই, মানে ও কিন্তু ওর পুরো বডির ভারটা আমার উপরেই। ইভেন আমি কোলে নিলেও আমি একটু বেন্ড হয়ে কোলে নিই যাতে ও মানে আমার উপরে শুয়ে আছে এরকম একটা ইয়ে হয়। আর আপরাইটে রাখলে যেটা হয় যে গ্যাস রিলিফ হয়ে যায়। অ্যামেলিয়ার সময় আসলে আমি এই জিনিসগুলো করতাম না, মানে আমার মনে হতো যে সমস্যা নেই, বাট আসলে এগুলো রাতে ভালো ঘুমানোর জন্য, নিজেও ভালো রেস্ট পাওয়ার জন্য, বাচ্চাকেও আরাম দেওয়ার জন্য আসলে মানে দরকার। অনেক কিছু আমি আসলে করি না, মনে হয় যে আল্লাহ বেবি মনে ব্যথা পাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো রাতে ভালো ঘুমানোর কথা বলেছি জন্য কেউ মনে করবেন না যে বেবি সারা রাত ঘুমায়, খুব আরামে। নর্মাল বাচ্চা যেরকম জাগে, মানে লাইফ নর্মালি যায়। এখন তো মায়ের একটু কষ্টই যায়, তো ওরকম ফেজেই যাচ্ছে আর কি আমার। ঘুম না হওয়া, ডার্ক সার্কেল। অ্যামেলিয়ার ছোটোবেলার ভিডিও যারা দেখেছেন, মানে আমার খুব কমপ্লেইন ছিল একটাই যে আমার খুবই দ্রুত আর খুব বাজেভাবে ডার্ক সার্কেল পড়ে। পরে অবশ্য মানে অ্যামেলিয়ার বেলাটা যখন ঠিক হয়ে গিয়েছে, সো এবার আসলে আমি অতটা বদার্ড না, মানে এবার সব কিছু অনেক চিল আর রিল্যাক্স লাগতেছে, মনে হচ্ছে যে ওকে ফাইন, এরকম তো হয়েছিল, আবার তো ঠিকও হয়ে যায় মনে হয়। সো এবারও অনেক কিছুই মানে মনে হচ্ছে যে নর্মাল। আর আমি হচ্ছে আসলে টাইম দিচ্ছি, আমি সব কিছু এবার ইজিলি নিচ্ছি। বাট ওয়েট গেইনটা আসলে আমার মানে খুবই ইয়ে লাগছে যে এবার অনেক বেশি ওজন বেড়ে গেছে আমার, অ্যামেলিয়ার বেলা এত বাড়েনি। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।